যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি সোহরাওয়ার্দী উদ্যান থেকে এবং এখানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটি ইফতার মাহফিল, দোয়া মাহফিল কিন্তু এখানে আয়োজন করেছে এবং আমরা কিন্তু এমনটা এখান থেকে দেখতে পাচ্ছি। আপনাদেরকে এখান থেকে বিস্তারিত দেখাচ্ছি সরাসরি লাইভের মাধ্যমে এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু এখানে বেশ কয়েকজন এখানকার উচ্চ পদস্থ যেই কর্মী আছে তারা কিন্তু উপস্থিত হয়েছেন এবং আমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছি যে সারজিস আলম সহ কিন্তু অন্যান্য যেই জাতীয় নাগরিক পার্টির যেই উচ্চপদস্থ কর্মকর্তা তারা কিন্তু এখানে আছেন, উপস্থিত আছেন। আমরা কিন্তু এমনটা এখান থেকে দেখতে পাচ্ছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু বেশ বড় পরিসরে কিন্তু তাদের এই ইফতার মাহফিলটি আয়োজন করা হয়েছে এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের কিন্তু এখানে ইনভাইট করে কিন্তু তারা এখানে নিয়ে এসেছেন। আমরা যেমনটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমাদের সামনে জাতীয় নাগরিক পার্টির যেই সারজিস আলম, তিনি কিন্তু এখন এই মুহূর্তে তার কার্যক্রম পরিচালনা করছেন এবং আমরা কিন্তু এমনটা এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ অনেক কিছু কিন্তু মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থান করছে। এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু এই জায়গাটি অবস্থিত আছে এবং আমরা এখান থেকে তাদের যেই বিস্তারিত যেই ইফতার মাহফিলের যেই কার্যক্রম সেটি কিন্তু আমরা এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে যেই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের কিন্তু এখানে উপস্থিত করা হয়েছে এবং আমরা কিন্তু এমনটাই এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা একজনের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে তাদের আহত কারা আছেন এবং কি এখানে আসছেন, যে তাদের একটু বিস্তারিত জানার চেষ্টা করব। জুলাই অভ্যুত্থানে আপনার কে আহত বা নিহত হয়েছে এমন কেউ আছে কি আপনার?
নিজে।
আপনি নিজে কিভাবে এই আহত হলেন?
পুলিশ মারছে, পুলিশ থানার সামনে মারছে, থানার সামনে পুলিশে মারছে, পুলিশ মারছে, পুলিশ।
পুলিশ আপনাকে মারছে? আচ্ছা, আপনি তখন কোথায় ছিলেন?
আমি কাফরুল থানার সামনে ছিলাম, কাফরুল থানার সামনে। সন্ধ্যার
তো আপনাকে যে পুলিশ মারছে, তো এটা কিভাবে মারলো, মানে কেন মারা হয়েছে আপনাকে?
মারা হয়েছে। আমি বের হয়েছিলাম, আমার ছেলেরে খুঁজতে বের হয়েছিলাম, আমার ছেলেও আহত।
আপনার ছেলে, তিনি কি 24-এর গণ অভ্যুত্থানে কি যুক্ত ছিল?
যখন গোলাগুলি হচ্ছিল তখন বাইরে বের হয়েছিলাম যে আমার ছেলেরে খুঁজতে।
আপনার ছেলে আর আপনি
খুঁজতে বেরিয়েছিলাম, হ্যাঁ, তখন আমার মারছে।
দর্শক, যেমনটা আমরা এখান থেকে শুনতে পাচ্ছিলাম যে তার ছেলেকে কিন্তু তার ছেলে এবং তিনি বের হয়েছিলেন, সেই জন্য কিন্তু তাকে পুলিশ আহত করেছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরো একজন এখানে উপস্থিত আছেন। আপনার গত জুলাই অভ্যুত্থানে আপনার কে আহত হয়েছে এবং আপনি তার কোনো কিছু ছবি? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার যেই আহত আপনার ছেলে উনি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তার ছেলের যেই ছবি সেটি কিন্তু এখানে তিনি প্রদর্শন করছেন। এবং আপনার থেকে একটু বিস্তারিত জানতে চাইবো যে এই শিশু কিভাবে আহত হলো,
আমার ছেলে মাদ্রাসা থেকে 18 জুলাই আসার পথে মিরপুর 10 থেকে আহত হয়। আমার ছেলের ডান হাতের রগ কেটে যায়। আমার এই মেয়ে ছিল, আমরা তিনজন আসতেছিলাম মাদ্রাসা করে। আমার এই মেয়েটাকে পথচারীরা নিয়ে যায় ডাক্তার দেখাইতে, আর আমি আমার ছেলেকে নিয়ে যাই। তো আমার এই মেয়েটার রেজিস্ট্রেশন হয় নাই, এজন্য কোনো সেবা আমি পাইনি, জুলাই ফাউন্ডেশন থেকেও পাইনি, কারোর থেকেও পাইনি। আমি সমাজ কল্যাণ অধিদপ্তরে গেছিলাম, ওনারা বলতেছে যে আপনার মেয়ে তো রেজিস্ট্রেশনই হয় নাই, কি চিকিৎসা দিব আমরা, কি ফ্রি দিব। তো আমার মেয়েটা 5 বছর বয়স, সে এই স্পিন্ডার নিয়ে বয়ে বেড়াচ্ছে। আর আমার ছেলেটা ডান হাতের রগ কেটে গেছে, তার শরীরে এখনই স্পিন্ডার আছে। দুইবার অপারেশন হয়েছে ঢাকা সিএমএস। ডাক্তার বলছে যে ওনার 17-18 বছরে অপারেশন করবে, এখন ওনার রগ লাগানো যাবে না। তো আমার ছেলে, আপনারা সবাই দোয়া করবেন, আমার ছেলে 8ই মার্চ উমরা হজের জন্য গেছে আল্লাহর ঘর তাওয়াফ করতে। আমার তিন মেয়ে একই ছেলে। আপনারা দোয়া করবেন আমার ছেলেকে জানি আল্লাহ জান সালামতে ভালো রাখে, এটাই আমার সবার কাছে চাওয়া।
কিভাবে আহত হলো,
আহত হয়েছে মাদ্রাসা থেকে আসার পথে বিকাল 4টা, 18 জুলাই।
কোথায় এটা?
এটা মিরপুর 10।
প্রিয় দর্শক, যেমনটা আমরা শুনতে পাচ্ছিলাম, খুব দুঃখজনক একটি ঘটনা। এমন অনেক জুলাই অভ্যুত্থানে কিন্তু আহত অনেকেই এখানে আছেন, যাদের পরিবারের সদস্যরা কিন্তু এখানে কিন্তু অনেক তাদের সদস্যরা কিন্তু এখানে আছেন। এবং আমরা আরও জানতে চাইবো যে এখান থেকে যারা জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের পরিবার কিন্তু এখানে অনেকেই উপস্থিত আছেন, আমরা এমনটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষ কিন্তু ইতিমধ্যে ইফতারের আগে জড়ো হয়েছে। এবং এটি সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে জাতীয় নাগরিক পার্টির কিন্তু একটি মাহফিল, ইফতার মাহফিল কিন্তু আয়োজন করা হয়েছে। এবং এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গত জুলাই আহত যারা হয়েছে এবং নিহত হয়েছে তাদেরকে কিন্তু এখানে ইনভাইট করে কিন্তু এখানে তাদের একটি দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে, এমনটাই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং আমরা জানতে চাইব যে আরও কিছু মানুষের কাছে যে তাদের আহত বা নিহত কেউ গত জুলাই অভ্যুত্থানে হয়েছে কিনা। আপনার পরিবারের কেউ কি জুলাই অভ্যুত্থানে আহত বা নিহত হয়েছে?
হ্যাঁ, নিহত হয়েছে আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড কোথায় নিহত হয়েছে এবং কিভাবে?
মৌচাক চিটাগং রোড আর কি, আন্দোলন করতে যায় আর কি 21শে জুলাই।
মৌচাক থেকে?
মৌচাক স্থানে আর কি আহত হয়েছে।
এটা কিভাবে হলো?
সেটা আন্দোলনে যা গুলিবিদ্ধ হয়েছে আর কি, 4টা গুলি করানো হয়েছিল।
4টা গুলি লাগছে?
জি।
হসপিটালে নেওয়া হয়েছিল ওনাকে?
হ্যাঁ, ওনাকে হসপিটালে নেওয়া হয়েছিল, হসপিটালের ভেতরেই মারা গেছে আর কি, কোনো চিকিৎসা করে নাই হসপিটাল কর্তৃপক্ষ করা।
কত তারিখে মারা গেছে?
সেটা 21শে জুলাই।
21শে
21শে জুলাই।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনতে পেলেন যে 21শে জুলাই কিন্তু তার হাজবেন্ড মারা গিয়েছে। গত জুলাই অভ্যুত্থানে কিন্তু নিহত হয়েছেন এবং আমরা কিন্তু এমনটাই এখান থেকে শুনতে পেলাম। এমন কিন্তু অনেক পরিবার আছে যারা গত জুলাই অভ্যুত্থানে নিহত বা আহত হয়েছেন, তাদের কিন্তু অনেক পরিবারই এখানে উপস্থিত আছেন। আমরা কিন্তু এমনটাই জানতে পারলাম এখান থেকে। আমরা আরো একজনের কাছে জানতে চাইবো যে তার পরিবারের কেউ এখানে আহত বা নিহত হয়েছে কিনা। আপনার পরিবারের কেউ নিহত বা আহত হয়েছে কিনা গত জুলাই অভ্যুত্থানে?
আমার ছেলে শহীদ রাকিব হোসেন, রামপুরা আফতাবনগর ব্রিজের গোড়ায়।
উনি মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে ওই যে গুলি হয়েছে আফতাবনগর রামপুরা ব্রিজ, মারা গেছে ঢাকা মেডিকেল হসপিটালে 19 জুলাই।
কোথায় মারা গেছে? তিনি এই গত 24-এর অভ্যুত্থানে সংযুক্ত ছিলেন?
জি, আন্দোলনে গিয়ে মারা গেছে।
এছাড়া কি আর কেউ আপনার পরিবারে আহত হয়েছে কিনা বা নিহত হয়েছে কিনা?
না, আর কেউ আহত হয় না, শুধু আমার ছেলেই।
আপনার কয় ছেলে?
এক ছেলেই ছিল, আর দুইটা মেয়ে আছে এখন।
প্রিয় দর্শক, যেমনটা আমরা জানতে পারলাম তার কিন্তু একটি মাত্র ছেলে ছিল এবং সেও কিন্তু এই গত 24-এর অভ্যুত্থানে কিন্তু নিহত হয়েছেন এবং শহীদি মৃত্যুবরণ করেছেন, এমনটাই কিন্তু আমরা এখান থেকে জানতে পারলাম। এবং আমরা জানি যে গত জুলাই অভ্যুত্থানে কিন্তু ছাত্রদের অবস্থান এবং ছাত্রদের ভূমিকা কিন্তু অনেক বেশি ছিল, এমনটাই কিন্তু আমরা জানি। এবং আমরা এখন এখান থেকে আপনাদেরকে সরাসরি কিন্তু এই জায়গাটির বিস্তারিত তথ্য এবং ভিডিও স্বরূপ আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু এখানে নাহিদ ইসলাম কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এখন এই জাতীয় নাগরিক পার্টির কিন্তু এই অনুষ্ঠানে কিন্তু তিনি এখন উপস্থিত হয়েছেন। যেমনটাই আপনারা দেখতে পেলেন যে এই মুহূর্তে কিন্তু তিনি জাতীয় নাগরিক পার্টির যেই দোয়া ও ইফতার মাহফিলে তিনি কিন্তু উপস্থিত হয়েছেন এবং আমরা এখান থেকে আপনাদেরকে সরাসরি ভিডিওটি দেখাচ্ছি।
আপনারা এখানে যারা দাঁড়িয়ে আছেন প্লিজ কাইন্ডলি একটু বসে যান, সবাই একটু সিরিয়াল ধরে বসে যান প্লিজ, সবাই একটু বসে যান, সবাই একটু বসায় দিন।
প্রিয় দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে গত জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন এবং যাদের বসার সামর্থ্য নেই, যারা বসতে পারেন না, তাদের জন্য কিন্তু জাতীয় নাগরিক পার্টি থেকে কিন্তু বসার চেয়ার এখানে দেওয়া হয়েছে এবং তাদেরকে যথেষ্ট সম্মান করা হয়েছে।
যারা ক্যামেরার পিছনে আছেন প্লিজ কাইন্ডলি একটু বসে যান, সিরিয়াল ধরে একটু বসে যান।
এবং আমরা জানতে চাইবো যে এখানে যারা আহত হয়েছেন তাদের মধ্যে থেকে একজনকে জানতে চাইবো যে তিনি কিভাবে আহত হলেন। আপনি কিভাবে আহত হলেন?
জুলাই 18 গুলি লাগছে ভাই,
গুলি লেগেছিল আপনার? আর কিভাবে লেগেছিল?
আন্দোলনে যায়।
তখন কোন জায়গায় অবস্থান করছিলেন আপনি?
আমি রামপুরা টেলিভিশন, আমার মেয়ে ছিল আন্দোলনে, ওই জায়গায় যাইয়া মেয়ের আনতে যায় নিজেও হয়েছে।
কিভাবে হয়েছিল সম্পূর্ণ ঘটনাটি যদি একটু বলতেন।
আপনার জুলাই 18 গুলি লাগছে, আপনার বেলা 8টা বাজে, রাত 8টা বাজে, 8:30 বাজে আপনার গুলিটা লাগে।
আচ্ছা, এই কর্নারে যারা আছেন আপনারা একটু পিছনে চলে যান, সবাইকে একটু বসায় দেন। এখানে দাঁড়ায় আছেন কেন সবাই?
কিন্তু আমার মেয়ে আন্দোলনে ছিল, আমার মেয়েরা আনতে যায়, পরে আমি নিজেও ওই জায়গায় ছিলাম। পরে আমার মেয়েরা বাঁচাইতে যায় আমার পায়ে গুলি লাগে, কিন্তু আমার এই জায়গায় হাড্ডি নাই, গুলি লাগে হাড্ডি পাউডার হয়ে বাইরেই গেছে।
আপনার মেয়ে সুস্থ আছে?
জি, আমার মেয়ে সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আপনার পরিবারে কি আপনি একজনই আহত হয়েছেন?
জি জি।
প্রিয় দর্শক, যেমনটা আমরা জানতে পারলাম যে তিনি গত জুলাই অভ্যুত্থানে কিন্তু আহত হয়েছেন এবং আমরা যেমনটা তার পায়ের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে খুবই মর্মান্তিক একটি ঘটনা তিনি বর্ণনা করলেন। এবং আমরা এখানে কিন্তু আরো অনেকেই এইভাবে উপস্থিত আছেন, যেমন যারা বসতে পারছেন না, গত জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা বসতে পারছেন না তাদের জন্য কিন্তু এখানে বসার ব্যবস্থা করেছেন জাতীয় নাগরিক পার্টি। এবং যারা সুস্থ সবল এবং যাদের পরিবারের সদস্যরা আহত হয়েছেন তাদের জন্য কিন্তু বসার জায়গা করেছেন এখানে জাতীয় নাগরিক পার্টি, এমনটাই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা আরো কয়েকজনের কাছ থেকে জানতে চাইবো যে তারা কিভাবে আহত হলো। আপনি কিভাবে আহত হলেন এবং কোথা থেকে এইভাবে আপনি মর্মান্তিকভাবে আহত হলেন, একটু বিস্তারিত বলবেন।
আমি 19 জুলাই বনশ্রী বি ব্লকে পুলিশ এবং বিজেপির যৌথ ওই সময় যৌথ অভিযান, তো ওই সময় গুলিটা খাই দুপুর 2:30টার দিকে। আর এই তো তার পরবর্তীতে আমার এখানে পা আপনার 3 টুকরা হয়ে গেছে, এই অবস্থায় আছে আর কি।
এখন কেমন আছে?
এখন আছে আলিজারো করা, এই যে অবস্থায় আছে আলিজারো করা আছে। এটা হয়তো আগামী আরও 1-1.5 মাস সময় লাগবে, দেন এটা খুলে যাবে। তারপরে হয়তো স্বাভাবিক হয়তো আমার 1.5 থেকে 2 বছর সময় লাগবে, ডক্টর যেটা বলছে আর কি।
তো যেমনটাই আমরা এখান থেকে শুনতে পাচ্ছিলাম যে গত 24-এর কিন্তু গণ অভ্যুত্থানে এখানে অনেক মানুষই কিন্তু আহত হয়েছেন খুব মর্মান্তিকভাবে, আমরা যেমনটা এখান থেকে জানতে পারলাম। তো এমনই অনেক মানুষ এবং এই গত জুলাই অভ্যুত্থানে কিন্তু আহত হয়েছেন, যারা তাদের পরিবারকে হারিয়েছেন, তাদের কিন্তু এখানে যারা তাদের পরিবারকে হারিয়েছেন, পরিবারের সাথে যারা ছিলেন যে সদস্য, অনেকেই তাদের পরিবারকে হারিয়েছেন এবং অনেকেই তাদের পরিবারের যেই সদস্যরা ছিলেন তাদেরকে কিন্তু হারিয়েছেন। আমরা এমনটা এখান থেকে শুনতে পেলাম। এবং আপনারা এখান থেকে যেই তথ্যটি দেখতে পেলেন, এই তথ্যটি হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি সম্প্রচার করে এই মুহূর্তে সরাসরি সম্প্রচার করে আপনাদেরকে দেখাচ্ছি।
الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين. صدق الله العظيم.